আসসালামু আলাইকুম। সিঁড়ির শাটারিং শেষ আমাদের।
সব আমার পুরান, আপনার জানবো কি লেগে?
আমাদের সিঁড়ির ওয়াটার লেভেলিং করা হচ্ছে। ট্রিপলেক্স বাড়িতে সিঁড়ির কাজ চলমান। সিঁড়ির ধাপ মারা হইতেছে। Rokeya engineering and builders limited, Gazipur Kaliganj triplex বাড়িতে উপরে ওঠার জন্য উপরের ছাদে সিঁড়ি করা হচ্ছে। আমাদের সিঁড়ির কাজ শেষ, এখন ঢালাই। ঢালাইয়ের কাজ শুরু হয়ে গেছে।
মাল খাইতেন না, খালি আন্দ্রা খান্দ্রা ভরে দেন তো কত দিন।
12 ফিট জায়গায় 16টা ধাপ 6 ইঞ্চি করে।